টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষদের ত্রান শিবিরের পরিদর্শনে এলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বর্ধমান শহরে বাঁকা নদী এবং এই বাঁকা নদী শহরের ওপর থেকে বেশ কয়েকটি ওয়ার্ড জুড়ে রয়েছে। তার মধ্যে একুশ নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ড সহ বর্ধমান শহরের বেশ কিছু এলাকায় বাঁকার জল এলাকার মধ্যে ঢুকে পড়েছে। সমস্যার মধ্যে বসবাস করতে হচ্ছে কোমর পর্যন্ত জলে ডুবে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বর্ধমান শহরের উনিশ নম্বর ওয়ার্ডে। সেই এলাকার মানুষজনকে রাখা হয়েছে বেশ কিছু প্রাইমারি স্কুলে। সেই সমস্ত অসহায় মানুষদের পাশে সহায়তার জন্য হাত বাড়িয়ে দিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তাদের থাকা খাওয়া, বাচ্চাদের দুধ দেওয়া সমস্ত ব্যবস্থা করতে দেওয়া হলো বিধায়কের উদ্যোগে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উনিশ নম্বর ওয়ার্ডের মানুষজন। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস তিনি বললেন, বাঁকা লাগোয়া যে সমস্ত ওয়ার্ডগুলি রয়েছে সেই সমস্ত এলাকায় তারা পরিদর্শন করে দেখেছেন, যেখানে যেখানে এরকম বড় সমস্যা হয়েছে তাদের পাশে সহযোগিতার হাত বাড়াবেন, যাতে কোনো বাচ্চা শিশুদের বা পরিবারের লোকজনদের সমস্যায় না পড়তে হয়।
আমাদের সারা বর্ধমান শহরের কিছু কিছু জায়গায় এই বর্ষায় বাঁকার জল ঢুকেছে।
আমি দশ নম্বর থেকে বলছি, আমি ওই সঙ্গেই আছি।
সেই জল ঢোকাতে বিভিন্ন ওয়ার্ডে আমি ঘুরছি এবং আমাদের দশ নম্বর ওয়ার্ডের কিছু মানুষ বিদ্যার্থী স্কুলে রয়েছে, সেই বিদ্যার্থী স্কুলে এদের খাবার টাবার ব্যবস্থা করেছে আমাদের কাউন্সিলর।
নাম্বারটা দিও, তোমার পরে ফোন করছি আমি, দাঁড়াও।
সেইটা আমি দেখার জন্য আসলাম। আর আমাদের রাজ্য থেকে আমাদের অর্ডার আছে, যেখানে যার ঘরবাড়ি পড়েছে কি ভেঙে টেঙে গেছে আর কোথায় কোথায় জল ঢুকেছে, সেই ব্যাপারগুলো আমরা সব জায়গায় জেনে আমরা লিস্ট করে নিই।
বলছি কোন ওয়ার্ড, পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ড সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত?
সব থেকে বেশি হয়েছে শাহাবুদ্দিনের ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ডে বেশি জল ঢুকেছে, কিন্তু পাশে সবই দালান বাড়ি, বাড়ি পড়ার কোনো ব্যাপার নাই, সব দালান বাড়ি একদম বাঁকার লাগোয়া। তাছাড়া এই আমাদের দশ নম্বর ওয়ার্ডে বেশি ক্ষতি হয়েছে, সাহেবের ওয়ার্ডে হয়েছে চার নম্বরে, এগারোতে ঢুকেছে, আমাদেরও রথতলা ঢুকেছে, কাঞ্চনগর না রথতলায় ঢুকেছে, সে বাঁকার গা দিয়ে অল্প অল্প।
তা তাদের কি পার্শ্ববর্তী পার্শ্ববর্তী সব এই স্কুলেই রাখা হচ্ছে তাদেরকে?
হ্যাঁ, যারা যেখানে একটু অসুবিধা সবাইকে বলে দেওয়া হয়েছে স্কুলে রাখার জন্য।
বিধায়ক আসলেন, কি কথা হলো, বিধায়ক কি বলে গেলেন?
বিধায়ক আশ্বাস দিয়ে গেলেন যে আমাদের বিপদে আপদে সবসময় পাশে দাঁড়াবেন, দাঁড়াচ্ছেনও, সবসময়তে থাকেনও। আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রা দাস মহাশয় উনিও থাকেন সবসময়, রাত্রি রাত দিন সবসময় এই বন্যা দুর্গতদের পাশে সবসময় রান্না বান্না, খাওয়া দাওয়া, থাকা দাওয়া সব সমস্ত দায়িত্ব উনি নিয়েছেন। বিধায়ক আশ্বাস দিয়ে দিলেন যে যত সমস্ত সুবিধা অসুবিধা, ঘর বাড়ি পড়ে যাওয়া সমস্ত কিছু দায়িত্ব নেই।
আপনাদের এখন আপনাদের এখন কোথায় থাকার ব্যবস্থা করা হয়েছে?
এখন আমাদের বিদ্যার্থী বয়েজ স্কুল, দশ নম্বর ওয়ার্ড বিদ্যার্থী বয়েজ স্কুলে আমাদের থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়া সমস্ত কিছু আমাদের মাননীয় কাউন্সিলর করে দিয়েছেন।
আপনাদের কি পুরোপুরি বাড়ির মধ্যে জল ঢুকে গেছে?
হ্যাঁ, পুরোপুরি আমাদের ঘরের মধ্যে দু তিন ফুট করে জল ঢুকে গেছে।
কোন জায়গাটা এটা?
দশ নম্বর ওয়ার্ড, দু নম্বর ইসলামাবাদ, দুর্গাতলার বাঁকা বস্তি, বাঁকার ধারে বাঁকা বস্তি, বাঁকা সংলগ্ন এলাকা, বাঁকা সংলগ্ন।
একদম বাঁকার ধারে নাকি? বাঁকা সংলগ্ন এলাকাগুলোতে কি বেশি হয়েছে? আপনার প্রায় এখানে কতজন পরিবার আছেন?
আমাদের এখানে প্রায় সতেরো আঠারো জন ফ্যামিলি পরিবার আছে।
কোনো রকম কোনো এখানে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
না, এখানে কোনো রকম অসুবিধা হয়নি, সমস্ত কিছু স্বপনদা ব্যবস্থা করে দিয়েছেন।
রাজনৈতিক নেতা কাদের পাশে পেয়েছেন বেশি?
তৃণমূল নেতা আমাদের স্বপনদা, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এবং খোকন দাস ইয়েতে সমস্ত কিছু উনি।
হুম। বর্ধমান দক্ষিণের বিধায়ক কি প্রত্যেক দিন এসেই আপনাদের খোঁজখবর নিচ্ছেন?
হ্যাঁ, আমাদের প্রতিদিন এসে আমাদের খোঁজ খবর নিয়ে যাচ্ছেন এবং কাউন্সিলর চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা দিচ্ছেন এবং চব্বিশ ঘন্টা খবর নিয়ে যাচ্ছেন এবং উনি রাত দিন এখানে আমাদের সঙ্গে রেখে থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়ে তবে উনি বাড়ি যাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম স্বপন পণ্ডিত।
এটা কতগুলো পরিবার আছে একবার বলুন?
এখানে সতেরোটা আঠারোটা ফ্যামিলি আছে, পরিবার আছে।
বাচ্চা কাচ্চা পুরো ফ্যামিলি নিয়ে আছেন এখানে?
সব ফ্যামিলিই আছে।
আহ, বাচ্চাদের খাবার দাবার, বাচ্চাদের কোনো অসুবিধা?
বাচ্চাদের দুধ পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে, যারা কচি বাচ্চা নিয়ে আছে তাদের দুধও দিয়ে দেওয়া হয়েছে।
বিধায়কের তরফ থেকে?
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি।
বিধায়ককে সবসময় পাশে পাচ্ছেন?
সব সময়।
কি বলবেন বিধায়ককে?
ভালো বলবো, খুব ভালো।